এখানে আমি আপনাদের অনুরোধটা করব, দয়া করে আপনারা যাচাই করবেন, যাই করেন না কেন কি করবেন? যাচাই করবেন। এটা যাচাই করাটা সুন্নাহ, এটা মানহাজ। এই মানহাজ মানতে চায় না কেন জানেন? মানহাজ মানার অর্থ কি জানেন? মানুষ জিজ্ঞেস করবে, এই ধরনের কথা কি রাসূল বলেছেন? এই ধরনের কি সাহাবীরা বলেছেন? এই ধরনের কথা কি ব্যাখ্যা কি তাবেঈরা করেছেন? এই জন্য মানহাজ মানতে চাই না, নিজের মতো একটা করতে চান। বলছে যে বায়াত করার সময় বলছে এই হাতের উপরে আল্লাহর হাত আছে। একটু বলেন নাউজুবিল্লাহ বলেন। এটা নাউজুবিল্লাহ বলার শক্তি হারা ফেলেছেন আপনারা। এত বড় একটা কুফুরি কথা যে এই হাতের উপরে কি এসে আল্লাহর হাত আছে, এটা হলো কুফুরি কথা। আপনারা শুনে চুপ করে বসে আছেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াত নেন সাহাবীদের, তখনও কি আল্লাহর হাত ছিল রাসূলের হাতের উপরে? না, আল্লাহর পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়েছিলেন। কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। তাই বলছেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। এটা করেছেন সাহাবীরা অর্থ। দুর্ভাগ্য, আমরা না বুঝার কারণে, এই অন্ধ অনুসরণের কারণে আমরা মুশরিক হয়ে যাচ্ছি, আমরা কাফের হয়ে যাচ্ছি, কিন্তু মানুষ বুঝতে পারে না। সেই একটা কথা, মাইয়া তাআসসাবু লিমালিক আও আবি শাফিঈ আও আহমদ আও আবি হানিফা ওয়ায়রা আন্না কাওলা হাদাল মুআয়্যান হুয়াস সাওয়াব। ইমাম ইবনে তাইমিয়া বলছেন, কেউ যদি শুধু আবু হানিফা, শুধু ইমাম শাফি, শুধু ইমাম মালিক, শুধু ইমাম আহমদ তার কথাকে গ্রহণ করে, একজনের কথা মানবে আর মনে করে আন্না কাওলা হাদাল মুআয়্যান আস-সাওয়াব, এই কথাটাই সঠিক আর বাকিগুলো কি ভুল, এটা যদি কেউ মনে করে, বলেন তো কার সব বক্তব্য গ্রহণযোগ্য? Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর কোন ব্যক্তির? Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সবই কি গ্রহণযোগ্য, আর কারণ না। ইমাম ইবনে তাইমিয়া বলছেন, যদি কেউ এই ধারণা করে, ফামান ফাআলা হাদা কানা জাহিলান যাল্লান বাল কদ ইয়াকুনু কাফিরা। বলছেন যদি এই ধারণা কেউ করে, সে জাহেল, সে পথভ্রষ্ট, বরং সে কোন কোন ক্ষেত্রে কাফের। কথা আমার না। শুধু তাই না, কেউ যদি বলে ইয়াকুলু কাইলুন ইন্নাহু ইয়াজিবু আলাল আম্মা তাকলিদু ফুলান আও ফুলান ফাহাদা লা ইয়াকুলুহু মুসলিম।
যদি কেউ ধারণা করে যে সবার উচিত মুজাফফরের কথাটা গ্রহণ করা, সবার উচিত মুজাফফরের কথাটা কি অন্ধভাবে বিশ্বাস করা, বলছে ওই লোকটা মুসলিম না, এই কথা আপনি কেউ বলতে পারবেন না। বলবেন আপনারা অমুক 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 তারা সত্য কথা বলে, তার কথা আপনারা শুনবেন, কিন্তু একজনের কথা বলতে পারবেন না। কারণ একজন লোক হকের উপরে থাকতে পারে না, কখনোই না। এই কাজটা আমরা করছি না। যে যত পীর আছে সব পীর বলে মুরিদদেরকে আমার কথাই শুনবা, আমার বই পড়বা, আমার সমাবেশে আসবা, কারো সমাবেশে যেও না। তাহলে কত আগে কি হয়ে গেছে? কি মুশরিক হয়ে গেছে। আল্লাহ বললেন মুশরিক, ইবনে তাইমিয়া বললেন কি কাফের। এটা করা যাবে না। এই আকীদাটাই আমার মধ্যে আছে, আপনার মধ্যে আছে, এটা কারোর মধ্যে থাকা যাবে না। যারা হকপন্থী আলেম তাদের সবার বক্তব্য শুনবেন। কথা বোঝা গেছে? যাদের মানহাজ ভালো, আমি এত কড়া করে বলি তাও শোনেন না। যারা মানহাজ বুঝে না, তাওহীদ বুঝে না, তারা যদি আহলে হাদিসও হয়, নাম করা, তাদের বক্তব্য শোনা যাবে না। শুনতে গেলে বিপদে পড়বো। কথাটা আজকে আপনার কাছে ভারী লাগছে, কিন্তু 5 বছর পরে যখন বুঝবেন তখন আপনি মনে হবে যে মুজাফফর 5 বছর আগেই বলেছেন কথাটা। ধাপে ধাপে প্রমাণিত হবে এটা। কারণ মানহাজ না বুঝলে একটা আয়াতের অনুবাদ করতে পারবেন না আপনি, একটা আয়াতের অনুবাদ করতে পারবেন না। মানহাজ না বুঝলে একটা হাদিস আপনি বলতে পারবেন না। মানহাজ না বুঝলে একটা আয়াতের শব্দের অনুবাদ করতে পারবেন না আপনি। তাওহীদ না বুঝলে কোরআনের প্রত্যেকটি শব্দে তাওহীদ আছে। বুঝেন মানে কথাটা? কোরআনের প্রত্যেকটি শব্দ কি আছে? তাওহীদ আছে প্রতিটি বাক্যে। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন কোরআন পুরোটাই হলো তাওহীদ দিয়ে কি পরিপূর্ণ, প্রতিটি শব্দে। তাওহীদ না বুঝলে কোরআনের অর্থ করলে ভুল করবে না। আমি বুঝি বক্তব্য দিচ্ছে তাওহীদের রুবুবিয়াও বুঝে না, তাওহীদের উলুহিয়াও বুঝে না, তাওহীদ আসমা ওয়া সিফাতও বলে না, কিন্তু আহলে হাদিস খুতবা দিচ্ছে কত সুন্দর, কিন্তু দেখছি তাওহীদে উলুহিয়ার মধ্যে মাকায় ফেলছে। উলুহিয়াটা কি আর রুবুবিয়াটা কি পার্থক্য না করতে পারলে ওই বক্তব্য শোনা যাবে না। আপনারা এটা বুঝবেন আর একটু পাকা হওয়ার পরে, এই বক্তব্য তো কম দেই তো, পাকা হওয়ার পরে বুঝতে পারবেন। এই বর্তমান প্রেক্ষাপটে আমাদের দেশটাতে এই ব্যবসাটা অন্ধ ব্যক্তি পূজার ব্যবসা বেশি চলে, এদের পরিণামটা অত্যন্ত ভয়াবহ। আগে।